হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube চ্যানেলের শিডিউল ভিডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে সকল নৌযানগুলো ঢাকা থেকে ছেড়ে যাবে সেই নৌযানগুলো নিয়ে থাকছে আজকে শিডিউল আপডেট। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন পিঙ্কস আওলাদ সাত নৌযানটিকে। এই নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পিঙ্কস আওলাদ অথবা এমবি কাজল এই দুটি নৌযানের একটি নৌযান যাবে ডামুড্যার উদ্দেশ্যে। এমভি অ্যাডভেঞ্চার এক, এমভি মানামি এই দুটি নৌযান আজকে বরিশাল থেকে সকালে ঢাকা এসেছে, তাই তাদের আজকে ট্রিপ নেই। আর বর্তমানে কিন্তু আবারও Dhaka Barishal route rotation regular দুটো করে লঞ্চ উভয় দিক থেকে চলাচল করে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাত নয়টায় এমভি সুন্দরবন বহর এমভি সুন্দরবন ষোলো, এমভি সুন্দরবন পনেরো এই দুটি নৌযান ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পিঙ্কস আওলাদ দশের সাথে এমভি পারাবত এগারো। এই দুটি লঞ্চ হচ্ছে যাবে আজকে বরিশাল এবং একটি লঞ্চ থাকছে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান সাত। ঢাকা থেকে রাত সাড়ে আটটায় চাঁদপুর হয়ে বরিশাল দপদপিয়া নলছিটি ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আগামীকাল সন্ধ্যা ছয়টায় আবার রিটার্ন ব্যাক করবে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে ফারহান সাত। এবং আজকে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে কোনো লঞ্চ নেই, গতকাল সুন্দরবন বারো ছেড়ে যায়নি ঝালকাঠির উদ্দেশ্যে। এবং এই পল্টনগুলোতে কিন্তু বিকালে নন্দীর বাজার বরিশাল সেই রুটের নৌযানগুলো কিন্তু ঘাট প্লেসে থাকে। আর টোটালি ভান্ডারিয়া রুট অফ বর্তমানে যাত্রী সংকটের কারণে। এবং ঢাকা থেকে শৌলা মুলাদি নোমরঘাট সুইচ গেটের উদ্দেশ্যে একটি লঞ্চ রয়েছে এমভি মানিক পাঁচ। এই নৌযানটি রাত সাড়ে আটটায় ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে ঢাকা থানারঘাট ভাবনাচর হিজলা ভাসানচরের উদ্দেশ্যে পিঙ্কস সরি সম্রাট সেভেন। এই নৌযানটি রাত নয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। That's why চলে আসলাম দ্বীপ জেলা ভোলার উপকূলীয় সাইডের রুটের নৌযানগুলোর কাছে। দেখতে পাচ্ছেন এমভি টিপু চোদ্দ, সাথে রয়েছে ফারহান পাঁচ। এই দুটি লঞ্চ বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে রাত আটটা এবং আটটা বিশ মিনিটে। এবং সাথে রয়েছে ফারহান পাঁচ। দুটি লঞ্চ যাবে বেতুয়া চরফ্যাশন এবং একটি লঞ্চ যাবে ঢাকা উলা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোড হাকিমুদ্দি তজিমুদ্দি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান দশ। নৌযানটি সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে।
এবং ঢাকা থেকে ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে একটি লঞ্চ এমভি ইগল পাঁচ। এই নৌযানটি সন্ধ্যা ছয়টায় পর ঢাকা থেকে ছেড়ে যাবেন কালাইয়ার উদ্দেশ্যে। এবং রেডসান পাঁচ ঢাকা গাছিরখাল বকশি চরমমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর সদরঘাট ত্যাগ করবে। ঢাকা ধুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে থাকছে সন্ধ্যা সাতটা দশ মিনিটে গ্লোরি অফ শ্রীনগর আট। এবং ঢাকা থেকে গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে থাকছে একটি লঞ্চ এমভি গাজী সালাউদ্দিন, সন্ধ্যা সাড়ে সাতটায় ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং ভোলা সদর ভোলা খেয়াঘাট এর উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি লঞ্চ এমভি ভোলা এমভি কর্ণফুলী নয়। এই দুটি লঞ্চ একটি ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিট এবং আরেকটি ছেড়ে যাবে রাত আটটা চল্লিশ মিনিটে। এবং ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকছে এমভি নিউ সাব্বির দুই, এই নৌযানটি সন্ধ্যা সাড়ে ছয়টায় ঢাকা নদী বন্দর সদরঘাট থেকে ছেড়ে যাবে। এবং এখন পর্যন্ত পায়রা বন্দরের উদ্দেশ্যে কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। এবং দুপুর দুইটায় ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুরভি আট, নৌযানটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘাট প্লেসে রয়েছে। এই ছিল আজকে শিডিউল শিডিউল আপডেট। ইনশাল্লাহ কোনো এক সময় আপনাদের মাঝে আবারও শিডিউল নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকলে আমাদের চ্যানেলটি সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।